অনেকেই বলে থাকেন আগুন আবিষ্কারের পরে মানুষের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটা হলো ইন্টারনেট। আপনি শুধু এই ভিডিওটা দেখতে পাচ্ছেন বলেই ইন্টারনেট ব্যাপারটা সেরা এরকম না। ইন্টারনেট না থাকলে পুরো পৃথিবীর সব কিছুই মোটামুটি ভেঙে পড়বে বলে ধরে নেওয়া যায় আজকের দিনে এসে। প্রতি 8টা ইন্টারনেট কানেকশনের জন্য একটা চাকরি শুরু হওয়া, ইন্টারনেট পেনিট্রেশনের মাধ্যমে পুরো শহর বা দেশের ভাগ্য বদলে যাওয়ার মতো ঘটনা যেমন আছে, ইন্টারনেটের কারণে অর্থ চুরি, হ্যাকিংয়ের মতো বাজে ব্যাপারও ঘটে নিয়মিতই। তবে কেউই অস্বীকার করবে না যে ইন্টারনেটের ভালো দিকের সাথে খারাপ দিকের যদি আমরা তুলনা করি, ভালো দিকের সংখ্যা অনেক অনেক বেশি। প্রশ্ন হলো, ইন্টারনেট আসলে আসলো কিভাবে?
If you will, sitting down to your morning coffee, turning on
কে আবিষ্কার করেছে internet?
Spans the globe like a superhighway.
your home computer.
It is.
Millions of Americans own a personal computer.
It's very simple, really.
Are a lot of people just getting on to the internet
Telephone.
An online network called Internet.
because they feel
ইন্টারনেটের মতো বিশাল একটা জিনিস যদি একজন মানুষ একা আবিষ্কার করত, আমরা সবাই তার নাম জানতাম এবং বিসিএসে প্রতিবার তার নাম আসতো পরীক্ষার সময়। ইন্টারনেট আসলে একজন একা আবিষ্কার করেনি, তবে আবিষ্কারের ঘটনাটা বেশ মজার। 1900 সালে নিকোলা টেসলা প্রথম একটা ধারণার কথা বলেন। উনি বলেন, পুরো দুনিয়াকে যদি তার ছাড়াই কানেক্ট করা যেত একজন আরেকজনের সাথে, তাহলে কেমন হতো? তারপরের 20 থেকে 30 বছর এই নিয়ে অনেক রিসার্চ হয়, তবে 1960 সাল পর্যন্ত দেখানোর মতো তেমন কোনো রেজাল্ট আসেনি এই রিসার্চগুলো থেকে। 1960 সালে এসে একটা ভয়াবহ ব্যাপার ঘটে। এমআইটির এক প্রফেসর লিঙ্কডার একটা আইডিয়ার ধারণা দেয় দুনিয়াকে, যে আইডিয়াটার নাম দেওয়া হয় ইন্টারগ্যালাকটিক নেটওয়ার্ক অফ কম্পিউটার্স। এতদিনে কম্পিউটার সবাই চিনে গিয়েছে এবং এই আইডিয়াটার মূল ধারণাটা হলো এইসব কম্পিউটারকে কিভাবে একটার সাথে আরেকটাকে জোড়া লাগানো যায় বা কানেক্ট করা যায়। তার কিছুদিন পরেই প্যাকেট সুইচিং নামে আরেকটা টেকনোলজি আবিষ্কার হয়, যাতে করে খুব সহজেই ডেটা আদান প্রদান করার একটা সুযোগ সৃষ্টি হয়, যেই ব্যাপারটা আগে করা সম্ভব ছিল না। এই সব কিছুর উপর ভিত্তি করে আমেরিকান আর্মির টাকা দিয়ে 60-এর দশকেই একটা বিশাল রিসার্চ হয় এবং বানানো হয় advanced research project agency network বা সংক্ষেপে অর্পানেট। অর্পানেটই প্রথম একটা নেটওয়ার্কের ভেতরে অনেকগুলো কম্পিউটারকে কানেক্ট করে একটা থেকে আরেকটায় ডাটা পাঠিয়ে দেখায় এবং এই ব্যাপারটাকেই প্রথম ইন্টারনেট বলা হয়। এই ডেটা পাঠানোর কাজটি প্রথম করা হয় অক্টোবর 29, 1969 সালে এবং ডেটা পাঠানো হয় স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ল্যাব থেকে ইউসিএল এর একটা ল্যাবে। দুইটা কম্পিউটারের সাইজ ছিল দুইটা ছোটোখাটো একতলা বাড়ির সমান, যে একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে এই ডেটা পাঠানো হয়েছিল। মজার ব্যাপার হলো এই ডেটা কিন্তু পুরাটা যায় নাই, একটা মেসেজ পাঠানোর চেষ্টা করা হয়েছিল স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ল্যাব থেকে ইউসিএল এর ল্যাবে। এই ছোট একটা মেসেজ পাঠাতে যেয়ে এই সিস্টেম ক্র্যাশ করে। তবে ক্র্যাশ করার আগে কিছু লেটার চলে যায়, যাতে করে প্রমাণিত হয় যে দুইটা কম্পিউটার আসলেই কানেক্টেড হয়েছে এবং একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে ডেটা পাঠানো সম্ভব। ঠিক ওই দিনেই আমরা বুঝতে পারি যে ইন্টারনেট নামে একটা জিনিসের জন্ম হয়েছে।
একটা আবিষ্কারের উপর ভিত্তি করে পরের আবিষ্কার করার সুযোগ তৈরি হয়। এই কারণে আগুন আবিষ্কার না হলে হয়তো চাকা আবিষ্কার হতো না, চাকা আবিষ্কার না হলে হয়তো আমরা এ পর্যন্ত আসতেই পারতাম না। তারপরেও সব কিছু কনসিডার করেও বলা যেতে পারে যে যদি ইন্টারনেট আবিষ্কার না হতো তাহলে মানবজাতির হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত এবং ইন্টারনেট ডেফিনেটলি মানবজাতির সবচেয়ে সেরা আবিষ্কারগুলার একটা। পুরো পৃথিবীর 7.5 বিলিয়ন মানুষকে তার দিয়ে কানেক্ট করা কিন্তু চারটিখানি কথা নয় এবং এই কারণেই অনেকে বলে থাকে আগুন বা চাকা আবিষ্কারের থেকেও ইন্টারনেট আবিষ্কার অনেক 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 বড় অ্যাচিভমেন্ট। আপনার কি মনে হয়, আপনি কি ইন্টারনেটকে পৃথিবীর সেরা আবিষ্কার বলবেন? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লাগলে নিচে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।